প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মাহিন্দ্রা 275 গাড়ির আপনারা মডেল দেখুন। আপনারা যে ট্রাক্টরটি দেখছেন এই ট্রাক্টরটি হচ্ছে দুই সিলিন্ডারের ট্রাক্টর, অর্থাৎ দুই পিস্টনের ট্রাক্টর।
এখানে এখানে নাম্বার
এটা মাহিন্দ্রা 275 এবং 255 DI এই সিরিজের যে ট্রাক্টরগুলো ছিল এই ট্রাক্টরগুলোর, অর্থাৎ এটা 120 সেফটির ট্রলি। এটা দিয়ে 120 সেফটি পর্যন্ত বালু ক্যারিং করতেছে। আপনারা দেখছেন এই যে সম্পূর্ণ বালু এনারা আনছে। তো এই দুই পিস্টনের ইঞ্জিনের শক্তিও অনেক বেটার। এই সময় এই ইঞ্জিনগুলো, এই ট্রাক্টরগুলো আর দেখা যায় না, কারণ এগুলো আরও 10 বছর আগেই বাতিল হয়ে গেছে। এই ট্রাক্টরটা উনি সংরক্ষণ করেছেন এবং আলাদাভাবে যে রেফ্রিজারেটর ইয়ে দিয়ে, গ্যাসের ইয়ে দিয়ে ডিস্ট্রিবিউটর দিয়ে উনি আলাদাভাবে হাইড্রোলিক পাম্প সিস্টেম করেছেন। আর এখানে আরেকটা ডিস্ট্রিবিউটর সেট আপ করে এই হাইড্রোলিক করেছে এই পাম্পটা। তখন সেই সময় হাইড্রোলিকটা ছিল না, একটা পাম্প লাগায় দিয়ে টোটালি উনি হাইড্রোলিক করে এই গাড়িটা চালাচ্ছে। 275 দুই পিস্টনের ট্রাক্টর, অনলি দুই সিলিন্ডার। ট্রাক্টরটি ওল্ড মডেল, আপনাদের সামনে তুলে ধরলাম। Only two cylinder, only two cylinder, দুটো সিলিন্ডার অনলি। আপনারা দেখতে পাচ্ছেন বস কোম্পানিরই পাম্প, অনেক বড় স্টার্টার মোটর। তো গাড়ি চালায় কেমন মজা পান?
খুব সুন্দর পাই, তেল সার্ভিস সঙ্গে ভালো।
তেলের সার্ভিসিং ভালো, শক্তি করে গাড়ি, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, গাড়ির শক্তি পায়, কোনোখানে আটকা থাকে না। না, কোনোখানে আটকা থাকে না।
তো আপনি গাড়ির সাথে থাকেন, কোনো সমস্যা হয় না?
না, কোনো সমস্যা না।
আচ্ছা, এই স্টার্ট দেন তো একটু দেখি। তো মূলত এই গাড়িটা আজ থেকে আরও 30 বছর আগেকার ওল্ড গাড়ি, ইনি সংরক্ষণ করে মডিফাই করে গাড়িগুলো চালাচ্ছে, তাই এই আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। এটা কেমন লোড টানেন? এটা কয় হাজার করে নেন?
এটা আনি 2000 করে।
2000 করে?
হ্যাঁ, 2000 ফুল নিয়ে আসে।
2000 2500 নেন, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ, আসে। না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।